বাধ্যবাধকতা ছিল যে এর বিরুদ্ধে বলবো না জানি আমার পরবর্তীতে কি না কি হয়। আসলে এই ভয়টা যেন আমাদের মধ্যে আর কাজ না করে।
আমার জীবনে প্রথম আমি ভোট দিচ্ছি, সেটা হচ্ছে রাকসু নির্বাচন। এই জন্য আমি অনেক বেশি গর্বিত বোধ করছি নিজেকে।
খুবই এনজয় করছি, পরবর্তীতেও চাইবো যে আমরা এরকম করে আগাইতে থাকি।
আমরা তো আসলে ভোটার হয়েছে অনেক আগে, কিন্তু আমরা ভোট দেওয়ার কোনো সুযোগ পাইনি। তো সেক্ষেত্রে ৩৫ বছর পরে আবার রাকসু নির্বাচন হচ্ছে, তো আমরা এটা দেওয়ার সুযোগ পাচ্ছি, এটা আসলে আমাদের কাছে অনেক বড় বিষয়। আর তাও আবার নিজের বিশ্ববিদ্যালয়ে নিজের মানে ইয়াতে, সেজন্য আমি আসলে অনেক আনন্দিত এবং খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই ভোট দিয়েছি, অংশগ্রহণ করছি, এটা আসলে আমাদের কাছে খুবই আনন্দের। এর আগে তো আসলে হল ভিত্তিক বিভিন্ন রাজনীতি ছিল বা বিভিন্ন আমরা দেখেছি যে মানে আমরা মত প্রকাশের স্বাধীনতা পাইনি এবং অনেক বাধ্যবাধকতা ছিল, কিন্তু আমরা চাই যেন সব জায়গাতে স্বাধীনতা মানে স্বাধীনভাবে যেন সবে আমরা চলতে পারি, এটাই। কারো কাছে আমরা কোনো কিছু বলতে গেলে যেন আমাদের এটা ভয় কাজ না করে, যেটা বললে আমার কোনো ক্ষতি হবে কিনা বা এই হবে কিনা, এরকম। আসলে এরকম তাকে বাধ্যবাধকতা ছিল যে এর বিরুদ্ধে বলবো না জানি আমার পরবর্তীতে কি না কি হয়। আসলে এই ভয়টা যেন আমাদের মধ্যে আর কাজ না করে। আমরা তো অলরেডি আমরা ভয়টা কাটিয়ে উঠেছি, কিন্তু আমরা এটা চাই যে পরবর্তীতে যারা নেতৃত্বে আসবেন তারা যেন নেক্সট টাইম এই ভয়টা আমাদের মধ্যে আর ভীতিটা যেন কাজ না করে, তারা যেন আমাদের কাছে এসে কথা বলে, আমরা যেন আমাদের সমস্যাগুলো তাদের কাছে বলতে পারি। আর যারা নির্বাচিত হবেন তাদের কাছে আমার একটা আশা আছে, প্রত্যাশা আছে, সেটা হলো আমাদের যেটা সমস্যা সেটা যেন তারা একদম মানে টোকেনের মতো করে একটা বক্স আকারে রাখবে, সেখানে আমরা আমাদের বিভিন্ন সমস্যার কথা জানাবো চিঠি আকারে, সেটা তারা পরবর্তীতে 1 মাস হোক বা 2 মাস পরে হোক এটা তারা যাচাই বাছাই করবে এবং পরবর্তীতে দেখবে যে আসলে কার কোথায় কোন জায়গাতে সমস্যা হচ্ছে বা না হচ্ছে। এটা আসলে আমি প্রত্যাশা করি।
প্রায় ৩৫ বছর পরে আমাদের রাকসু নির্বাচন হচ্ছে এবং এর আগে ভোটার হওয়ার পরে আমরা ভোট দিতে পারিনি। এই প্রথম আমরা জীবনে প্রথম, আমার জীবনে প্রথম আমি ভোট দিচ্ছি, সেটা হচ্ছে রাকসু নির্বাচন। এই জন্য আমি অনেক বেশি গর্বিত বোধ করছি নিজেকে। এবং যারা প্রার্থী নির্বাচিত হবেন তাদের প্রতি আমাদের আশা থাকবে যে তারা যেন আমাদের বিশ্ববিদ্যালয়টাকে আরও সুন্দরভাবে তৈরি করে। এতদিন আমরা আমাদের ছাত্রছাত্রীদের যেসব সমস্যা ছিল আমরা সরাসরি কোনো প্রার্থীকে জানাতে পারিনি। এখন আমরা আমাদের নিজেদের ছাত্রদের মধ্য থেকে এরকম প্রতিনিধি আমরা নির্বাচন করছি। আশা করি তারা আমাদের কাছে আসবে, আমাদের সমস্যাগুলো আমরা নিজে থেকে তাদের কাছে বলতে পারবো। অ্যাজ আমাদের পরিবার হিসেবে তাদের কাছে আমাদের সমস্যাগুলো খুব সুন্দরভাবে প্রস্থাপন করতে পারবো এবং তারা আমাদের সমস্যাগুলো যেন ভালোভাবে দেখে, এটা আমাদের প্রত্যাশা। এবং আশা করি তারা যেন সবার কাছে গিয়ে গিয়ে সমস্যাগুলো দেখার চেষ্টা করে এবং সেই অনুযায়ী যেন কাজ করে, এই প্রত্যাশা থাকবে আমাদের।
আমরা ভোট দিতে পেরে আমরা খুবই আনন্দিত। আর তাদের কাছে আমার খুব বেশি আশা থাকবে না, আমাদের সীমিত যেই জিনিসগুলা সেইগুলো যেন তারা পূরণ করতে পারে, এতটুকুই আশা থাকবে তাদের কাছে। খুবই এনজয় করছি, অনেকদিন পরে যেহেতু পরবর্তীতেও চাইবো যেন এরকম করে আগাইতে থাকি। সংকট যেমন হচ্ছে আমাদের আবাসিকতা একটা বড় একটা সংকট, সেশন জট আছে, তো এইগুলা যেন তারা দেখে ভালোভাবে।
আজকে ভোট দিলাম, ভোট সুষ্ঠুভাবে হয়েছে এবং ক্যাম্পাসে একটা উৎসবমুখর পরিবেশ, সবাই আনন্দের সাথে ভোট দিচ্ছে। আর যারা নির্বাচিত হয়ে আসবে তাদের কাছে এক্সপেকটেশনটা থাকবে তারা যে ইশতেহারগুলো দিয়েছে সেগুলো যেন তারা ফুলফিল করে, আর সবগুলো যদি করতে নাও পারে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো যেন করে দেয়।